আসসালামু আলাইকুম। বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব mirjafokrul Islam Alamgir 247টি আসনে বিএনপির প্রার্থীর তালিকা প্রকাশ করেছে, কিন্তু সেই তালিকায় জায়গা পেয়েছে, অগ্রাধিকার পেয়েছে গডফাদাররা। গডফাদারদের অগ্রাধিকার দেওয়া হয়েছে, গডফাদারদের মনোনয়ন দেওয়া হয়েছে। এটা কিন্তু আমার কথা না, এই কথাটা বলেছেন এনসিপির অন্যতম নেতা, এনসিপির মুখ্য সমন্বয়ক বড় মগজলা নাসীরুদ্দীন পাটোওয়ারী। নাসীরুদ্দীন পাটোওয়ারী বলছে বিএনপির প্রার্থীর তালিকায় অধিকাংশই গডফাদার। বুঝেন ব্যাপারটা, প্রার্থীর তালিকা করলো বিএনপি, প্রকাশ করলো বিএনপি, তার প্রতিক্রিয়া ব্যক্ত করলো এনসিপি। এনসিপির অন্যতম নেতা নাসীরুদ্দীন পাটোওয়ারী সে বলছে বিএনপি যে প্রার্থীর তালিকা প্রকাশ করেছে সেখানে অধিকাংশই গডফাদার, গডফাদারদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। আপনিও কি তাই মনে করেন? নাসীরুদ্দীন পাটোওয়ারীর মতোই কি মনে করছেন? এই যে তালিকা প্রকাশ করেছে, যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই যে 247 জনকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনী প্রতিযোগিতা করার তালিকা প্রকাশ করেছে বিএনপি, সেখানে কি অধিকাংশই গডফাদার? আপনার কাছে কি মনে হয়? আপনার উপলব্ধি কমেন্টস করে জানাবেন। যাই হোক, নাসীরুদ্দীন পাটোওয়ারী বলছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোওয়ারী বলেছেন, বিএনপির প্রার্থী তালিকা হতাশাজনক, অধিকাংশই গডফাদার। আমরা আশা করেছিলাম গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে তারা কিছু ভালো প্রার্থী দেবে, কিন্তু দেখা গেল কৌশলে ছাত্রদল ও যুবদল সহ তরুণদের খারিজ করা হয়েছে। তাদের আমাদের দলে স্বাগত জানাই। বুঝেন সে কি কৌশলী একটা বক্তব্য দিয়েছে। সে বলছে যে তালিকা প্রকাশ করেছে সেটা হতাশাজনক, সেখানে গডফাদারদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং ছাত্রদল, যুবদল, তরুণদেরকে বঞ্চিত করা হয়েছে। যাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে এনসিপিতে স্বাগতম, অর্থাৎ তাদেরকে এনসিপিতে যোগদান করার জন্য আহ্বান করছে। তার মানে কি এনসিপিতে যোগ্য ব্যক্তি নাই, 300 আসনে মনোনয়ন দেওয়ার মতো ব্যক্তি নাই, তাই বিএনপির যারা বঞ্চিত, যারা মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছে তাদেরকে টানতে চাচ্ছে এই নাসীরুদ্দীন পাটোওয়ারী। তাকে কিন্তু থামানো যাচ্ছে না। ইতিমধ্যে তার নামে কিন্তু যুবদলের নয়ন একটি মানহানিকর মামলা টুকে দিয়েছে, তবু তাকে থামানো যাচ্ছে না, সে এই ধরনের মন্তব্য করেই যাচ্ছে। মনোনয়ন দিল বিএনপি, প্রতিক্রিয়া ব্যক্ত করতেছে এনসিপির নেতা নাসীরুদ্দীন পাটোওয়ারী। আবার বলছে মনোনয়ন যাদেরকে দেওয়া হয়েছে অধিকাংশই গডফাদার। এই এনসিপির নেতা নাসীরুদ্দীন পাটোওয়ারীকে নিয়ে অনেকেই ইদানিং মন্তব্য করে থাকে, হিরো আলমের গান এবং নাসীরুদ্দীন পাটোওয়ারীর বক্তব্য দুটাই বিরক্তিকর। এই দুইটা জিনিসই আমাদের সোশ্যাল মিডিয়াতে বিরক্তিকর। এতদিন সোশ্যাল মিডিয়াতে বিরক্ত করেছে হিরো আলম, এখন বিরক্ত করছে এই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোওয়ারী। তার অবস্থাটা এরকম, তিনি সর্বদাই এই ধরনের উদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়ে খবরের শিরোনাম হতে চান এবং হচ্ছেন। তাতে তার কতটুকু এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে, এনসিপির কতটুকু এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। এরপরে নাসীরুদ্দীন পাটোওয়ারী বলছেন, তারেক দেশে আসছেন শুনে খুশি হলাম, আরো আগে আসা উচিত ছিল, আমরা একসঙ্গে বসতে চাই। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া 3টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করাকেও অভিনন্দন জানাই। নাসীরুদ্দীন পাটোওয়ারী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলছেন, তারেক দেশে আসবে, আমরা খুশি হয়েছি। বলেন, এই নাসীরুদ্দীন পাটোওয়ারীকে কি বলবো? একে নিয়ে অনেক কথা বলেছি, আর বলতেও নিজের কাছে ইতস্ত বোধ হয়। এই যে বড় মগজওয়ালা নিজেকে দাবি করে, সকলের মগজ ছোট, তার মগজ একমাত্র বড়, দুনিয়ার সব বোঝ তার ভিতরে আছে। এই নাসীরুদ্দীন পাটোওয়ারীর কথা কেন জানি আমার কাছে মনে হচ্ছে সেই অদূর প্রবাসে বসে যিনি বড় বড় কথা বলেন, সেই পিনাকি ভট্টাচার্যের সাথে মিলে যায়। পিনাকি ভট্টাচার্য যেমন অদ্ভুত অদ্ভুত কথা বলেন, এই নাসীরুদ্দীন অদ্ভুত অদ্ভুত কথা বলে শিরোনাম হতে চান। তবে আসলেই কি বিএনপি যে তালিকা প্রকাশ করেছে, যাদেরকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য নির্ধারণ করেছে, তারা কি গডফাদার? অধিকাংশই কি গডফাদার? প্রশ্নটা আবারও আপনাদের কাছে করলাম, কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।